Back to my channel Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আমি আজকে এসেছি আমাদের একটা পাড়ারই একটা মন্দিরে, যা হোক ঘুরতে আসলাম। চলো তোমাদেরকে আমি মন্দিরটা দেখাচ্ছি। তার আগে বলিনি তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আর ভাবলাম যাই গিয়ে মন্দিরটা দেখে আসি, ওই জন্য মন্দিরটা দেখতে আসলাম। এই মন্দিরটা আমার পাড়ারই, মানে আমার বাড়ির কাছেরই একটা মন্দির। চলো তাহলে মন্দিরটাই যাওয়া যাক, মন্দিরটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। চলো তাহলে মন্দিরটায় যাই। খুব রোদ পড়েছে, মানে প্রচণ্ড পরিমাণ রোদ। কালকে আবার মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আজকে আবার খুব রোদ পড়েছে। তবে চলো যাওয়া যাক। কোনো কোনো দিন মেঘলা ওয়েদার হয়, আবার কোনো কোনো দিন রোদ পড়ে খুব। তবুও বাড়িতে তো সবসময় ভালো লাগে না, একটু ঘুরলে বেড়ালে মনটাও ভালো লাগে। ওই জন্য মাঝে মধ্যে একটু ঘুরতেও হয়, বেড়াতেও হয়। তেমনই আজকে চলে এসেছি আমি ঘুরতে।
একজন যায় না ওই বাবা বাড়িটা কোন দিকে? দেখে দাও না কাকিমা একটু।
এই সোজা সোজা
এই পাশ থেকে গিয়ে ওখানে মাঠের মধ্যে বাড়ির মধ্যে যাচ্ছি।
ও চলো সামনের বাড়িটা। এই যে বলে তুই চিনিস? আমি আর এই দেখো আমার ভাইও আমার সাথে এসছে।
হাই।
চলো তাহলে হচ্ছে আমি আর আমার ভাই আসলাম এই মন্দিরটা দেখতে। চলো তোমাদেরকে আমি মন্দিরটা দেখাচ্ছি। আর দেখো এই জায়গাটা পুরো বাঁশতলা, বাঁশতলাটা পুরো অন্ধকার একদম, পুরো বাঁশতলা এটা। রোজ বাড়িতে তো একগে ভালো লাগে না, একটু মাঝে মধ্যে ঘুরলে বেড়ালে মনটা ভালো লাগে। চলো তাহলে যাওয়া যাক। আমার সাথে আমার ভাইও এসছে। বাবা, এখান থেকে তো তার দেওয়া, ফাঁকা আছে ওদিকে। হ্যাঁ, এই এখানে তো তার, যাবো ওই ভিতর থেকে তাহলে ঢুকতে হবে। যা ওখান থেকে তার দেওয়া, এবার মানে তার দেওয়া তো মানে তার দিয়ে না আটকানো। এবার হচ্ছে একটু ঘুরে আসলাম এদিক থেকে। এ দেখো আটকানো রয়েছে পুরো, এই জায়গাটা পুরো তার দিয়ে পুরো আটকানো। আর ওই জন্য আমার ওখান থেকে ঘুরে আসতে হলো। যাই হোক, তাহলে চলো যাওয়া যাক। আসলাম। চলো তোমাদেরকে আমি ঠাকুরটা দেখাচ্ছি।
ওই যে মা, ওই যে মা, আর ওই যে ভোলে বাবা।
কোন বাড়ি?
আজকে ভোলে বাবার পুজো।
ছবি তুলবা না বলো, ছবি তোলা নিষেধ।
না না, ঠাকুরটা দেখানো যাবে না?
হ্যাঁ, ঠাকুর দেখানো যাবে কিন্তু ছবি তোলা যাবে
ঠাকুরটা দেখানো যাবে তো? না না, ছবি তুলবো আমি, এই ছবি তুলবো না, আমি শুধু ঠাকুরটা দেখাবো। আপনি সরে যান, আমি শুধু ঠাকুরটা দেখাচ্ছি।
ছবি তোলা নিষেধ।
হ্যাঁ
এই
আচ্ছা,
তোর মামা নাকি রে?
দাদা,
শুধু আপনি সরে যান, আপনি সরে যান, আমি ঠাকুরটা দেখাচ্ছি, অসুবিধা নেই, আমি শুধু ঠাকুরটাই দেখাবো।
ওই যে ভোলে বাবার মা।
এই দেখো ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর।
দাদা তুই একটু এখানে থাক, আমি একটু মাঠে গেলাম।
দেখেছো কালী ঠাকুর আর শিব ঠাকুর কত সুন্দর। আর এই কোথায় গেলি ভাই? এই মাঠে যাস না কাকা। ওইটা মাঠের মাঠটাও তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাই। সামনে একটা বিশাল বড় মাঠ রয়েছে, সেই মাঠটাও তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। এই দেখো মাঠটা, দেখো কত সুন্দর মাঠ, দেখতেই পাচ্ছ মাঠে প্রচণ্ড পরিমাণ রোদ, প্রচণ্ড পরিমাণ মাঠে রোদ পড়েছে। মাঠটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, বিশাল বড় মাঠ একটা, তোমরা দেখলেই বুঝতে পারবে বিশাল বড় মাঠ। দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা মাঠ। আর আমি আর ভাই মাঠে রয়েছি। আর ঠাকুরটা তোমাদেরকে আমি দেখালাম, ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও ঠাকুরটা তোমাদের কেমন লাগলো। বাবা তারকনাথ আর মা রক্ষাকালীর মূর্তি রয়েছে। যাই হোক বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কমেন্ট করে জানিও ঠাকুরটা তোমাদের কেমন লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে সবাই বাই, ভালো থেকো। আর দেখো তোমাদেরকে আমি মাঠটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক বড় মাঠ। ওই দেখো আমার ভাই মাঠে খেলা করছে, আর এ দেখো ভাই রয়েছে মাঠে। আর মাঠটা দেখো কত বড় মাঠ, তোমরা দেখলেই বুঝতে পারবে বিশাল বড় মাঠ। তাহলে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।